কত্ত কথা যে কয়, কইতে কইতে চব্বিশ ঘন্টায় একদিন। আমি শুনি, চুপচাপ তাকাইয়া থাইকা শুনি। ওর জগৎ জুইরা বাতাস উড়ে ফুরফুরা, আবার চশমা চোখে বগল দাবাইয়া মন ভালা। আর আমি হালায় জানি না, কিচ্ছু জানি না। এদিক দিয়া ওরে একদিন জিগামু ভাবছিলাম, আকাশে উড়ব কোনটা, মেঘ, পাখি নাকি ঘুড্ডি? কিন্তু ওরেই জিগাই নাই, বাকি সবাইরে জিগাইছি, কেউ উত্তর দিল না। কিন্তু উইড়া গেল নীল আসমানে লাল বেলুন।